সজীব ওয়াজেদ জয় একটি খুব ভয়ানক একটি বার্তা দিয়েছেন, যে বার্তাটি আমি আজ রাতে খুব স্পষ্টভাবে খেয়াল করেছি। সেই বার্তাটি হচ্ছে, সে এই কথা বলেছেন যে বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশের সবচেয়ে পুরাতন একটি দল, যে দলটির প্রতি মানুষের আস্থা আছে, বিশ্বাস আছে এবং এই দলটিকে কখনোই নিঃশেষ করা যাবে না এবং এই দলটিকে কখনো কেউ নিঃশেষ করার কোনো সুযোগ নেই। আমি বলেছিলাম যে বাংলাদেশ আওয়ামী লীগে আমার ফ্যামিলি অর্থাৎ আমার পরিবারের কেউ আর রাজনীতিতে আসবে না, তারা আর কখনো কেউ নির্বাচন করবে না। কিন্তু এখন আমি যা দেখছি সেই বিষয়টি হচ্ছে যে আমাদের বাংলাদেশের বাংলাদেশে কয়েক কোটি আপনার ভক্ত রয়েছেন, নেতাকর্মী রয়েছেন, তাদের উপর যেভাবে হামলা মামলা খুন এবং করা হচ্ছে, এই বিষয়টা দেখে এখন আমি আমি আমার কথাটাকে আবার পরিবর্তন করে এই কথাটাই বলবো যে আমাদের ফ্যামিলি রাজনীতি করবে, আমার মা আবার দেশে ফেরত ফিরে আসবে। এই কথাটা সজীব ওয়াজেদ বলেছেন। আমি আমি কোনো পক্ষ বিপক্ষ নই, আমি একটি কথা বলবো। এই সজীব ওয়াজেদ জয় বাংলাদেশে উনি একটি বিষয়ের উপর, তথ্য প্রযুক্তির উপর তিনি একটা একজন উপদেষ্টা ছিলেন। আমি মনে করি যদি তিনি তথ্য তথ্য প্রযুক্তির উপর একটা উপদেষ্টা থেকে তিনি এই পনেরো ষোলো বছর এই বাংলাদেশ আওয়ামী লীগ যে ক্ষমতায় ছিলেন, তাদের যে আপনার গুম খুন এবং তাদের যে মানুষকে মানুষকে কথা বলার যে অধিকারটা ছিল না, সেই অধিকার সম্পর্কে কেন সজীব সজীব ওয়াজেদ জয় এতদিন কিছু বলেননি? এই সজীব ও সজীব ওয়াজেদ জয় তিনি বাংলাদেশের বাংলাদেশে না থেকেও এই বাংলাদেশ থেকে যে বেতনটা পেয়েছেন, অর্থাৎ তার যে সম্মানই পেয়েছেন, আমি সে বিষয়ে আমি কিছু বলবো না। তারপরেও আমাদেরকে একটি রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে, আমাদের সাধারণ মানুষের দৃষ্টিকোণ থেকে, বাংলাদেশের গণতান্ত্রিক দৃষ্টিকোণ থেকে আমি এই কথাটা বলতে চাই যে সজীব ওয়াজেদ জয় তিনি এই বাংলাদেশের একটা বেশ বড় অঙ্কের টাকা বেতন পেয়েছেন, তিনি সম্মানী পেয়েছেন। এই সম্মানী পাওয়ার পরেও তিনি কিন্তু বাংলাদেশ না থেকেই এই সম্মানীটা পেয়েছেন। তাহলে তিনি কেন এই বেতনটা এতদিন নিয়েছেন যে আমি তো বাংলাদেশের জন্য কিছু একটা করছি না, আমি এই বাংলাদেশের সংসদ সদস্য নই এবং বাংলাদেশের এই যে আপামার জনসাধারণের যে সমস্যা সংকলন, এই সময়ে অসময়, ইচ্ছা অনিচ্ছায় এই যে বিভিন্ন সময় খুন, গুম এবং হত্যা সহ এই যে বাংলাদেশে যে এই নৈশা আপনার যে যেই হামলা মামলা হয়েছে, এ ব্যাপারে তিনি কোনো প্রতিক্রিয়া ব্যক্ত করেননি, কিন্তু এখন কেন তিনি এই এই বিষয়টাকে ব্যক্ত করছেন? আমি মনে করি যে শেখ হাসিনা যদি যদি আপনার সে খুনি না হয়, যদি তার কোনো দুষ্কৃতি না থাকে, অবশ্যই তিনি বাংলাদেশে আসবেন। এই বাংলাদেশের রাজনীতিতে তার রাজনীতি করার অধিকার রয়েছে। তিনি বাংলাদেশের একজন নাগরিক। তার পিতা বাংলাদেশের যে একজন রূপকার ছিলেন, বাংলা বাংলাদেশে যে আমাদের স্বাধীনতা সংগ্রামে তার অবদান সবচেয়ে বেশি ছিল, এটা আমরা কখনোই অস্বীকার করি না। এবং বঙ্গবন্ধুর যে মূর্তি ভাঙা হয়েছে, বঙ্গবন্ধুর উপর যেভাবে হামলা করা হয়েছে, এই মূর্তির উপর আমরা ধিক্কার জানাই। তার কারণ হচ্ছে এই যারা সচেতন নাগরিক তারা কখনোই চাইবেন না যে আজ থেকে পঞ্চাশ বছর আগে যেই যেই মহামানবটির মৃত্যু হয়েছে মানুষের এই গুলিতে, অর্থাৎ তাকে খুন করা হয়েছে, আমরা তার উপর কোনো লাঞ্ছনা, গঞ্জনা, অপমান, অপদস্থ কোনোটাই মেনে নিতে চাই না, মানবও না। তার কারণ হচ্ছে কোনো মৃত মানুষকেই আমরা কোনো বদনাম করতে প্রস্তুত নই। কিন্তু বর্তমানে শেখ হাসিনা পাঁচই আগস্ট, যে পাঁচই আগস্টের পূর্বে যেসব আপনার বাংলাদেশ পুলিশ দিয়ে সাধারণ ছাত্রছাত্রীদেরকে হত্যা করা হয়েছে এবং তাদের উপর নির্বিচারে গুলি করা হয়েছে, যদি এগুলো প্রমাণ হয় তাহলে কি হবে? আমি আজকে সজীব ওয়াজেদের ওয়াজেদের কাছে এই প্রশ্নটা আমি ছুড়ে ফেললাম। যদি এই বিষয়গুলো তথ্য প্রমাণের ভিত্তিতে যদি প্রমাণ হয় যে তারা দোষী, তাহলে কি হবে? দেখেন, আজ থেকে পঞ্চাশ বছর আগে, পঞ্চান্ন বছর আগে মুক্তিযুদ্ধ হয়েছে। এই মুক্তিযুদ্ধের সময় কোনো কোনো ক্যামেরা ছিল না, খুব বেশি কোনো তথ্য প্রমাণ ছিল না। তারপরেও কিন্তু অনেক আপনার রাজাকারকে বাংলাদেশে এনে ফাঁসি দেওয়া হয়েছে, তাদেরকে অনেক জেল খাটানো হয়েছে। কিন্তু বর্তমানে যে পাঁচই আগস্টের পূর্বে এবং হেফাজত ইসলামের যেসব আন্দোলন হয়েছে, এইগুলোর তো একেবারে সাক্ষ্য এবং চাক্ষুষ প্রমাণ এবং ক্যামেরাবন্দি হয়েছে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের কাছে। এই তথ্যগুলো আপনারা কিভাবে ব্যানিশ করবেন? আমি এই প্রশ্নটাই ছুড়ে দিলাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।